অসাধারণ একটা শেপ, কারণ স্পোর্টস সেগমেন্টের কার তো স্পোর্টস লুকে তৈরি, অসাধারণ শেপ। তারপরে হচ্ছে রাস্তায় যখন এগুলা গাড়ি বের হয় মানুষ কিন্তু তাকায় যে একটা কি যাচ্ছে একটু দেখি বা কেমন আছে গাড়িটা।
মাসুম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, road number আঠারো, South Point School and College মাঠ। আপনি ঢাকা শহরের যে কোনো জায়গা থেকে আসেন, আপনাকে আসতে হচ্ছে আসতে হবে হচ্ছে কোকাকোলা গির্জা হয়ে গির্জার পিছন সাইড, বা আপনি কোকাকোলা গির্জার এখানে এসে যদি আমাদেরকে কল দেন দেন আমরা আপনাকে রিসিভ করতে পারবো, কিংবা গুগল ম্যাপস থেকে লোকেশনটা চেক করে আসতে পারবেন ইনশাআল্লাহ।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে হচ্ছে একটা ইয়াং জেনারেশনের ক্রাশ বলতে পারেন, দুইটা ইউনিট ছিল, একটা সোল্ড আউট আর একটাই আছে আলহামদুলিল্লাহ। মাজদা এম এক্স ফাইভ, যেটা হচ্ছে মোস্ট অফ অল আমার মতো ইয়াং জেনারেশন যারা আছে তাদের হচ্ছে বা খুবই একটা শখের গাড়ি বা স্বপ্নের গাড়ি আপনি বলতে পারেন ইনশাআল্লাহ। কারণ প্রত্যেকটা মানুষের ভিতরে একটা ড্রিম থাকে, যারা হচ্ছে গাড়িকে ভালোবাসে তার মধ্যে মাজদার কোনো ড্রিম নাই, এটা আমি কখনোই বিশ্বাস করব না। যারা হচ্ছে গাড়ি সম্পর্কে বুঝে বা গাড়িকে ভালোবাসে তাদের প্রত্যেকেরই এক একটা ড্রিম যে একটা পার্সোনাল ইউজের জন্য মাজদা এম এক্স ফাইভ থাকবে, শুধুমাত্র দুইজন ব্যক্তি ট্রাভেল করবে, সে তার পার্সোনাল একজন ব্যক্তি থাকতে পারে তারা।
ওকে, শেপটা অসাধারণ।
অসাধারণ একটা শেপ, কারণ স্পোর্টস সেগমেন্টের কার তো স্পোর্টস লুকে তৈরি, অসাধারণ শেপ। তারপরে হচ্ছে রাস্তায় যখন এগুলা গাড়ি বের হয় মানুষ কিন্তু তাকায় যে একটা কি যাচ্ছে একটু দেখি বা কেমন আছে গাড়িটা।
জি জি জি
গাড়িটার মডেল হচ্ছে দু হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার একুশ।
ওকে,
গাড়িটাতে টোটাল মাইলেজ হচ্ছে তেইশ হাজার কিলোমিটার, বাংলাদেশে চলছে অনলি তিন হাজার কিলোমিটার।
টোডোর।
হ্যাঁ, টু ডোর টু সিট, পনেরোশো সিসি। সবচেয়ে বড় দিক হচ্ছে এইটা, এই মাজদাতে অ্যাভেলেবেল দেখা যাচ্ছে যে অনেক সময় দুই হাজার সিসি ইভেন ম্যানুয়াল গিয়ার হয়, বাট এটাতে হচ্ছে পনেরোশো সিসি অটো গিয়ার আপনি পাবেন।
জি জি ওকে,
আর রুফটপটা হচ্ছে ম্যানুয়ালি খুলতে হয় আর কি।
জি, প্রত্যেকটা সাইডে ফ্রেশ।
ফুল এন্ড ফ্রেশ, মানে ফুল গাড়িতে হচ্ছে ফ্রেশ, কোনো রকমের কোনো ইস্যুজ আপনি দেখাতে পারবেন না ইনশাআল্লাহ, কেননা অনলি তিন হাজার কিলোমিটার চলছে, অলমোস্ট রিকন্ডিশন।
ওকে
যদি হচ্ছে রিকন্ডিশন কিনতে যান, মিনিমাম রিকন্ডিশন থেকে পনেরো লক্ষ টাকা আপনার সেভ হবে ইনশাআল্লাহ, এইটুকু আপনাকে বলতে পারি। মিনিমাম দশ লক্ষ টাকা তো সেভ হবে, এটার মানে কোন এই ব্যাপারে কোনো রকমের কোনো সন্দেহ নেই। সো দশ লক্ষ টাকা সেভ করে যারা হচ্ছে নিজের স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন, আমি মনে করি আপনারা একবার হলেও আসবেন, গাড়িটা দেখবেন, দেখার পরে হচ্ছে দুই চারটা গাড়ি দেখে একটা ডিসিশন নেবেন ইনশাআল্লাহ, আপনাদের জন্য বেটার একটা অপশন হবে।
ওকে ওকে, এটা সিসিটা কত ভাই?
সিসি হচ্ছে পনেরোশো সিসি, এআইটি দিতে হবে হচ্ছে অনলি পঁচিশ হাজার টাকা।
দামটা কত চাচ্ছেন?
আমাদের প্রাইস হচ্ছে চৌত্রিশ লক্ষ টাকা ফিক্সড প্রাইস, কেননা গাড়িটাতে যে চাকা ইউজ করা হয়েছে, টায়ারটা যে দিয়েছি, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের চাকা, চারোটা চাকাই নতুন, চারোটা চাকা লাগানোর পরে আমার শোরুম থেকে আর গাড়ি বের হয়নি, পাঁচ কিলোমিটারও গাড়িটা রান করে নেই। সো আপনি নতুন টায়ারের সাথে হচ্ছে ফুল ফিল ফ্রেশ একটা কন্ডিশনের গাড়ি যদি নিতে চান, আপনাকে অবশ্যই ভালো একটা অ্যামাউন্ট গুনতে হবে। ইভেন অটোমাস্টার অলওয়েজ হচ্ছে স্পেশাল কিছু প্রাইস, স্পেশাল কিছু গাড়ি আপনাদেরকে দেয়, সেই সুবাদেই হচ্ছে একটু কমে পাচ্ছেন গাড়ি, আর কোনো কিছুই না।
আপনাদের মোবাইল নম্বর?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four double nine triple five double three.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।